এটা আজকে আমি বিয়ে বাড়িতে পরে যাবো এটা তাড়াতাড়ি করে সাইড করে রেখে দিই নইলে ওই কুচু যে দেখতে পেলে শাড়িটা দে নিয়ে চলে <laughs> যাবে <laughs> বৌদি শোনো না বলছি আজকে আজ রাতে তো আমাদের একটা বিয়ে বাড়ি রয়েছে আর আমি বিয়েতে ভাবছি একটা শাড়ি পরবো তোমার একটা ভালো শাড়ি থাকলে দাও তো কই আমার কাছে তো একটাও ভালো শাড়ি নেই গো তুমি তো নিজেই দেখেছো বলো বিয়ের পর তো তোমার মাই আমার সব ভালো ভালো শাড়িগুলো নিজের আলমারিতে রেখে দিয়েছে কি বললে তুমি আমার মাকে তুমি নিজেই আলমারিটা দেখে নাও আমার সত্যিই কোনো ভালো শাড়ি নেই গো ঠিক আছে দেখছি আমি হ্যাঁ বৌদি তোমার কি গো কোথায় কিছু নেই তো ওই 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 তো তো পেছনে ডাইনিটা ডাইনিটার দিকে নজর থাকে এইটা কি সুন্দর শাড়িটা এটা আসলে কালকে আমার মা দিয়ে গেছিল আরে দেখি শাড়িটা দাও দেখি কি সুন্দর আর তুমি ইচ্ছা করে লুকিয়ে রেখেছিলে না ডাইনি শাড়িটা বে বলে দিচ্ছি যাই হোক শাড়িটা আমি পরে যাবো বিয়ে বাড়িতে তুমি অন্য কিছু পরে যাও লুকিয়ে রাখা ভালো লাগে না মনে হয় গলাটাই ডিপে দিই একটা